গাইজ, তোমরা কেমন আছো সবাই? অবশ্য আশা করি ভালো আছো। তো আমাদের গেমের মধ্যে একটা অ্যাড হয়েছে নতুন জিনিস, সেটার নাম তো আমি জানি না। এটা যদি তোমরা নাম চিন্তা করো তাহলে আমাকে কমেন্টে বলবে। গাইজ, গেমের মধ্যে আরেকটা জিনিস এসেছে, তোমরা কি দেখতে চাও? সবার প্রথমে আমি এখানে একটা গাড়ি স্পন করি। দেখো আমি গাড়ি স্পন করলাম। এখন এ দেখো টায়ারগুলো বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হতে হতে কত বড় করে ফেলবো একটু দেখতে পারো। আর চাইলে তোমরা এটাকে অদৃশ্য করতে পারবে। এখন তোমরা গাড়িতে চলো। তো চলো আমরা বিনা চাক্কা গাড়ি চালাই। তোমরা প্রথমবার হয়তো দেখছো যে বিনা চাক্কার গাড়ি চালানো যায়, তো তোমরা ঠিক ধরেছো। আর এর মধ্যে একটা জিনিস দাঁড়াও, এর মধ্যে আছে আরেকটা হচ্ছে ভয়েস টু। তো একটু পরে দেখা। তো এখানে আপনাকে লিখতে হবে ভয়েস টু। এই দেখুন আপনার কাছে ভয়েস টু এসে গেছে। তো দাঁড়াও আমি অনেকগুলো স্পন। দেখো গাইস, আমার কাছে আরো দুটো বন্ধু এসে পড়েছে। তো এটা হলো রুল যে ইয়ে করে এসেছে, তাই গাড়িতে বস। আরে ভাই আমরা বসবো কেমন করে? আরে জলদি এসে পড়, এই যে এটা খুলে পড়। আরে ইয়ার, এদেরকে তো আবার বুঝাতেই হবে। তো ভাই তোরা বসে পড়েছিস তো? হ্যাঁ হ্যাঁ বসে। তো চল আমরা যাই। তোদেরকে আজকে অনেক কিছু কেনাকাটা করে দেবো। তো তার আগে আমাদের যেতে হবে বিচে। আরে বিচে না, বিচে না, বিচে না।
হ্যাঁ, আমার গাড়ি কোথায়? আরে ওই তো ওখানে। আরে কেস দেখলে এত কিছু হওয়ার পরও শুধুমাত্র গেটটাই খুলেছে। আচ্ছা তোরা কি ভিতরে ঠিক আছিস? হ্যাঁ হ্যাঁ আমরা ঠিক আছি। আচ্ছা চল, তোকে মেরে দিব। তুই আমার গাড়ির থেকে কেন টপকাস রে? সর আমার গাড়ির সামনে থেকে, কোথা থেকে এসে গেল। তো গাইজ আমরা এখন চলো, আমরা এখন বিচে নাই, এয়ারপোর্ট এয়ারপোর্ট এয়ারপোর্ট। দেখলে তো কি অবস্থাটা হচ্ছে আমাদের। এয়ারপোর্টে যেতে গিয়ে আমরা কোথায় যাচ্ছি? আমার বন্ধুকে আমার বন্ধুর বাসায় নিয়ে যাচ্ছি। আমরা তো বাংলাদেশের বিচে আছি। তো চলো আমরা কোথাও যাই, আমরা কোন বিচে যাবো? চলো থাইল্যান্ডের বিচে যাই। থাইল্যান্ডে যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথমে লাগবে এয়ারপোর্টে যেতে হবে। তো তোরা ভালো ভালো করে ধরে রাখিস তো। হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো করে ধরে আছি। আচ্ছা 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 আচ্ছা, এটা এয়ারপোর্ট, বেশি দূর আর নেই। এয়ারপোর্ট আমার বাসা খুব কাছে। এখানে পার্কিং করছি আমি, তোরা যা প্লেনের মধ্যে উঠে বসে পড়। আচ্ছা তো গাইজ তোমাদের সাথে দেখাচ্ছে কিছুক্ষণ পর। তো গাইজ ওরা তো প্লেনে বসে গেছে, এখন আমাকেও যেতে হবে প্লেনে বসতে যেতে। তো I don't know আমি আর কি করতে পারি। তো গাইজ তোমরা যদি এখনো লাইক সাবস্ক্রাইব না করে থাকো, তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ গাইজ আমার একটাও ভিডিও ভাইরাল হচ্ছে না। প্লিজ তোমরা একটু তো করতেই পারো। তো চল আমরা যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে চল, কিন্তু কাছতে চালাস কিন্তু, ক্র্যাশ হয়ে গেলে কিন্তু আমরা সবাই শেষ হয়ে যাবো। আরে বেশি চিন্তা করিস না, আমি খেলে তোদের এই পাইলট তো অনেক ইন্টেলিজেন্ট, খালি আমাদেরকে নিয়ে যাবে আর এমনভাবে নামাবে আমাদের একটা স্ক্র্যাচও পড়বে না, দেখবি? আচ্ছা যদি এমন হয় না তাহলে দেখছি, তোমাকে দেখবো তারপর। তো গাইস তোমাদের সাথে কিছুক্ষণ পর দেখা। তো অনেকক্ষণ ট্রাভেল করার পর আমরা একটা ট্যাক্সি পেয়ে গেলাম। আরে ট্যাক্সি দাঁড়াও।
তো চলো আমরা বিচে যাচ্ছি এখন। এখানে একটু আস্তে চলো, আস্তে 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 আস্তে। রোড মোডে পুরো অ্যাক্সেস মোডে। এই যে গাড়ি কিন্তু উল্টে যেতেছিল। আস্তে চলো ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আস্তেই চালাচ্ছি। ইদানিং অনেকটা তো আমার বিয়ে কল্পনা করবার তাই। কি হলো ভাই, কিছু হয়েছে নাকি? এত তো টান দিতে কান অবস্থা না। আচ্ছা ভাই সরি, এই দিয়ে আচ্ছা আস্তে চলো এখন। আরে কতক্ষণ পর আমরা পৌঁছাবো রে? আর স্যার একটু ওয়েট করুন না, এখানে কি একটু তাড়াতাড়ি পৌঁছে যায় নাকি? ওয়েট করতে হয় অনেক। এটা তো আপনাদের রংপুর না যে এত তাড়াতাড়ি পৌঁছে যাবেন। তো চলো আমরা বিচের দিকে রওনা দিই। আরে ভাই দেখলে নামবো আস্তে আস্তে। ও রাস্তা স্যার ভুলে গেছিলাম, আমি রাস্তা ভুলে গেলাম। কিন্তু এমন কোনো জিনিস মধ্যে যেটা যেদিনে নিজে একটা হয়ে চলা ভুলে যায়, তো একটা কিছু দরকার আছে। না স্যার আমার কিছু মনে নেই। আর জলদি তো চলো, কোন রাস্তা দিয়ে আমাদের? আরে এই রাস্তা দিয়েই তো স্যার, এই রাস্তায় যাচ্ছে কেন স্যার? এই রাস্তাটা ফাঁকা, এই রাস্তাটা একটু জোরে চালাই। আচ্ছা জোরে চালাই। তো চলো আরে ভাই বুঝলাম না যে গেট মেট ভেঙে যাব।
এ এত জোরে চালায়। হেলিকপ্টার জোরে চালাতে তো সমস্যা, আমারই তো সমস্যা নেই, জোরেই চালাই। থামো, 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 বাবা, থামো, তো গাইজ, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। তো টাটা, বাই বাই। আর তোমরা লাইক সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। তো টাটা।